নেল পলিশ যত দামিই হোক না কেন বাড়িতে থেকে থেকে জমে যাওয়াটা একেবারেই কমন ব্যাপার, সে যত দামি কোম্পানির নেল পলিশই হোক না কেন। আর যারা নেল পলিশ পরতে খুব ভালোবাসে তারা একসাথে অনেক কালারের নেল পলিশ কেনে। মার্কেটে নেল পলিশ গলানোর একটা লিকুইড পাওয়া যায়, অনেকে সেই লিকুইডটা দিয়ে নেল পলিশটা গলিয়ে নেন। অনেকেই নেল রিমুভার দিয়ে জমে যাওয়া নেল পলিশটা গলিয়ে নেন। তাতে অসুবিধা হলো এই, নেল পলিশের যে অরিজিনাল কালার সেটা নষ্ট হয়ে ফেড হয়ে যায়। একদম ফ্রিতে খুব সিম্পল উপায়ে আপনার পছন্দের নেল পলিশটা বাড়িতে বসেই গলিয়ে নিন। নিয়ে নিন হাফ কাপ গরম জল, আর তারপর যে নেল পলিশটা আপনি গলাতে চান সেই নেল পলিশটা ওই জলের মধ্যে বসিয়ে রেখে দিন। ততক্ষণ পর্যন্ত রাখবেন যতক্ষণ না জলটা ঠান্ডা হয়ে যায়। এতে করে দেখবেন আপনার জমে যাওয়া নেল পলিশটা অনেকটাই গলে গেছে। তবে যদি একদম নতুনের মতো গলে যাওয়া নেল পলিশ চান তাহলে আপনাকে নেল পলিশ গলানোর সলিউশনটাই কিনতে হবে। নেল পলিশ জমে যাওয়ার হাত থেকে বাঁচার জন্য নেল পলিশ পরার সময় এক টুকরো কাগজ নেল পলিশটার মুখের উপরে ঢাকা দিয়ে রেখে নেল পলিশ পরুন, তাহলে দেখবেন নেল পলিশ আপনার অনেক কম জমছে। আর যদি বাড়িতে অনেক নেল পলিশ থাকে তাহলে নেল পলিশ গলানোর জন্য এই সলিউশনটা কিনে নিন। এটা আপনার অনেক দিন চলে যাবে, মোটামুটি 100 টাকার মতো দাম, আর এটা পাওয়া যাবে অনলাইনে। তবে লোকাল মার্কেটে একবার খোঁজ নিয়ে দেখতে পারেন এটা পাওয়া যাচ্ছে কিনা। আমি ছোটোবেলায় স্পিরিট দিয়ে অনেকবার নেল পলিশ গলিয়েছি, কিন্তু সেই ক্ষেত্রে অরিজিনাল কালারটা ফেড হয়ে রঙটা একটু খারাপ হয়ে যায়। পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের সকলের জীবন যেন মসৃণ হয়, আমি সব সময় সেই ধরনের ভিডিওই বানাই। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, তাহলে অনেক মানুষের কাছে পৌঁছানো যায়। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট দিন। ততক্ষণের জন্য বাই বাই।